হরে কৃষ্ণ। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধু, আজকে আমি আপনাদের কাছে উপস্থাপনা করব ছোট্ট গোপালের লীলা কাহিনী। কৃষ্ণের লীলার কোনো শেষ নেই। তার নানান রকম লীলায় গোটা বিশ্ব
আজ মুগ্ধ হয়েছে। তার নানান রকম পরীক্ষা, নানান রকম
দুষ্টুমি, নানান রকম খুনসুটির মধ্য দিয়ে কৃষ্ণের নানান লীলা সৃষ্টি হয়েছে, নানান রকম পুরাণ তৈরি হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের সকলের মনের ভগবান। সেই ছোট্ট গোপালের একটি সুন্দর গল্প আমি আপনাদের কাছে আজকে পরিবেশন করব। গল্পটি শুনতে আপনাদেরও অত্যন্ত ভালো লাগবে। এই ছোট্ট গোপাল কিভাবে ছোটবেলায় তার দুষ্টুমি, তার অলৌকিকতা সমস্ত কিছু করে বেরিয়েছে। আজকে আমি আপনাদের কাছে তুলে ধরব ছোট্ট গোপালের এক বৃদ্ধার কাছে ফল কেনা। চলুন শুরু করা যাক কৃষ্ণের এই লীলাটি। ছোট্ট গোপাল খুব দুষ্টু, তাই মা তাকে বন্দি করে রেখেছে ঘরের মধ্যে, কিছুতেই বেরোতে দিচ্ছে না। গোপাল বলল, ও মা, ও মা, দাও না, দাও না গো বাইরে বেরোতে। দাদা ভাইরা কত জন মিলে খেলা করতে গেছে, একা একা কি ঘরের মধ্যে থাকতে ভালো লাগে মা? যাই না মা, যাই না আমি খেলা করতে। আমি বেশি দূরে যাব না মা, আমি সামনেই থাকবো, একবার আমাকে যেতে দাও না মা। মা বলল, না, কিছুতেই না, তোমাকে আমি কোথাও যেতে দেব না। তুমি যেখানেই যাও সেখানেই গণ্ডগোল বাঁধিয়ে আসো, আমি কিছুতেই তোমাকে যেতে দেব না। আজ এটা কাল ওটা, লোক নানান রকম কথা শুনিয়ে যায়, তাই তুমি ঘরের মধ্যেই থাকবে। কৃষ্ণ বড়ই কান্না ধরেছে। এমন সময় বাইরে থেকে কৃষ্ণের বাবা নন্দ ঘোষ সাড়া দিয়ে বলল, কি হয়েছে আমার গোপালের? কানাই, তুমি কেন কাঁদছো?
গোপাল বলল, দেখো না বাবা, দেখো না, মা আমাকে ঘরের মধ্যে আটকে রেখেছে, কোথাও যেতে দিচ্ছে না।
নন্দ বলল, যাও তুমি একটু ঘুরে এসো, কিন্তু কোথাও দুষ্টুমি করো না যেন। মা ঠিকই বলেছে, একদম দুষ্টুমি করতে নেই, কেমন?
মা বলল, কানাই তুমি যাচ্ছ যাও, কিন্তু বেশি দূরে যাবে না, সামনে থেকেই ঘুরে আসবে, মনে থাকে যেন কথাটা। আজ যদি কোনো বেয়াদবি করেছো তো আমি আর সত্যিই তোমাকে কোনো দিন বেরোতে দেব না। এই বলে ছুটতে ছুটতে গায়ের পথ ধরে হেঁটে যাচ্ছে ছোট্ট গোপাল। এমন সময় খুব খিদে পেয়েছে ছোট্ট গোপালের। গোপাল খিদেতে ছটফট করছে, পেট গুড়গুড় করছে, কিন্তু মনে মনে ভাবছে, না, বাড়ি আমি কিছুতেই যাব না, বাড়ি গেলে মা কিছুতেই আমাকে আর আসতে দেবে না। যাই বাজারের দিকে যাই, দেখি যদি কিছু পাই। এমন সময় হাঁটতে হাঁটতে একটি বৃদ্ধ মহিলা মাথায় ফলের ঝুড়ি নিয়ে চেঁচিয়ে চেঁচিয়ে আসছে। কেউ এই বৃদ্ধার কাছ থেকে দুটো ফল কেনো বাবা, দুটো ফল কেনো, সারাদিন বিক্রি বাটা কিছুই হয়নি, কেউ ফল নেবে গো ফল। এমন সময় কৃষ্ণ সেই বৃদ্ধ ঠাকুমাটিকে দাঁড় করিয়ে বলল, ঠাকুমা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি নেব তোমার ফল, দাও তো, আমার না খুব খিদে পেয়েছে জানো তো, আমি না তোমার কাছে কয়েকটা ফল কিনবো। আচ্ছা কিনবে? তা কতটা কিনবে? তুমি যতটা পারো আমাকে ততটাই দিয়ে দাও। না না না, এইভাবে কি ফল বিক্রি করা যায়? মানে তাহলে তুমি কত দাম দিতে পারবে সেটা বলো, তারপর তো আমি ওজন করে তোমাকে সেই পরিমাণ ফল দেব। গোপাল বলল, দাম দাম আমি কি করে দেব, আমার কাছে তো দাম দেওয়ার মতো কিচ্ছু নেই। তখন ঠাকুমা বলল, দাম দিতে পারবে না, তাহলে আমি তোমাকে ফল কিভাবে দেব? গোপাল বলল, দাঁড়াও ঠাকুমা দাঁড়াও, আমি তোমার এক্ষুনি দাম নিয়ে আসছি। বলে পাশেই দেখতে পেল একটি ধানের গোলা। সেখান থেকে দু চারটে ধান হাতে করে এনে ঠাকুমার কাছে দিয়ে বলল, এই দেখো ঠাকুমা, আমি তোমার ফলের দাম এনেছি, দাও দেখি আমাকে ফল দাও। ঠাকুমা বলল, দাঁড়াও দাঁড়াও, দাম পরে নিচ্ছি, আগে তোমাকে ফল দিই, তারপর দাম নেব, তারপর দাম নেব কেমন? কৃষ্ণ বলল, আচ্ছা তাই দাও দেখি। একটা ফল খেয়ে দেখলো খুব মিষ্টি। ঠাকুমাকে বলল, ঠাকুমা তোমার আনা ফল কিন্তু খুব মিষ্টি জানো তো, কালো জাম আমাদের এইখানে একদম পাওয়া যায় না, তোমার ফলটা খুবই মিষ্টি। এই বলে সে যখন তার দাম দিতে যাবে, এমন সময় ঠাকুমা বলল, এ কি, এই কটা ধান? ধান দিয়ে কি আর ফল কেনা যায়? ধান কি কোনো মূল্য হলো? গোপাল বলল, ঠাকুমা কেন মূল্য হয় না? ধানও তো বাজারে বিক্রি হয়, তাহলে কেন মূল্য হয় না? না না, এইভাবে তো হয় না। কৃষ্ণ বলল, তাহলে তুমি তোমার ফলগুলো রেখেই দাও, আমার কাছে দাম নেই, কি দিয়েই বা ফলগুলো কিনি? ঠাকুমা বলল, আমার সংসারে বড় অভাব, এই ফল বিক্রি করে যা পাই তাই দিয়েই চলে। আজ সকাল থেকে বিক্রি হয়নি, দুপুর গড়িয়ে এলো। কৃষ্ণ বলল, ঠিকই তো, তোমার সংসারই বা কিভাবে চলবে যদি আমি দামই না দিতে পারি? ঠাকুমা তার মায়া ভরা মুখ দেখে বলল, না না বাবা, তুমি নাও, আমি তোমাকে বিনে পয়সাতেই ফলগুলো দিলাম। তোমার খুব খিদে পেয়েছিলে বলছিলে না? তোমার খুব খিদে পেয়েছে, কারো খিদের মুখ থেকে খাবার কেড়ে নেব? না না না, তুমি খাও, তোমাকে দাম দিতে হবে না বাবা, তুমি খাও। কিন্তু গোপাল যে জেদ ধরেছে, না না ঠাকুমা না, এই ধান কটা তোমাকে নিতেই হবে, তবেই আমি খাবো। মা বলেছে কোনো জিনিস বিনে পয়সায় নিতে নেই, তাকে তার পরিমাণ মতো মূল্য দিতে হয়। ঠাকুমা বলল, বাহ, তুমি ভারী ভালো শিক্ষা পেয়েছো, তবে দাও তোমার ধানগুলো আমার ঝুড়িতে দিয়ে তুমি ফলগুলো খেয়ে নাও। বলে ফলগুলো সে খাচ্ছে। মনে মনে ঠাকুমা ভাবছে, আহা, কার কোলের বাছা এ, কি সুন্দর চোখ, কি সুন্দর কথা, কি সুন্দর গঠন, মুগ্ধ হয়ে যাবে সমস্ত জগৎ। আহা, কোথা থেকে এসেছে এই বালক? সে প্রশ্ন করল, হ্যাঁ গো, তুমি কোথা থেকে এসেছো? এই গাঁয়ের মোড়ল আমার বাবা গো ঠাকুমা। আচ্ছা, এই গাঁয়ের মোড়ল শুনেছি ভীষণ ভালো, তাই তো এই গ্রামে সবাই সুখে দুঃখে আনন্দে জীবনযাপন করে। তুমি তাদের বাড়ির ছেলে? তাই তো ভাবি, এত সুন্দর কথা না হলে কিভাবে শিখলে? নাও তুমি খাও, দেখেছো তো আমার গাছের ফলগুলো কত মিষ্টি। গোপাল বলল, হ্যাঁ ঠাকুমা, বেশ সুন্দর খেতে। আচ্ছা, তোমার ঝুড়ির আর ওই কটা ফল আমাকে দেবে? কেন, তোমার এখনো খিদে পেয়েছে? তুমি খাও না। না না ঠাকুমা, আমি বাড়ি নিয়ে যাব। বাড়ি নিয়ে যাবে? কার জন্য? আমার দাদা ভাইয়ের জন্য। আমার দাদা না কালো জাম খেতে খুব ভালোবাসে। আমাদের গায়ে এই ফলের গাছ নেই, আমার দাদা খুব খুশি হবে।
ঠাকুমা বলল, নাও তুমি এই ফলগুলো নিয়ে যাও, এমনিতেই দুপুর গড়িয়ে এসেছে, এইগুলো আর কেউ কিনবে না, তুমি বরং নিয়ে যাও। এই বলে পুটলিতে বেঁধে ফলগুলি কৃষ্ণকে দিয়ে দিল। তারপর খালি ঝুড়ি মাথায় বসিয়ে নিয়ে বাড়ির পথে হাঁটতে হাঁটতে ঠাকুমার হঠাৎ মনে হলো ঝুড়িটা কেমন ভারী হয়ে আসছে। ঝুড়িটা কেন এত ভারী হলো? নাকি আমার মনের ভুল? এই রকম ভাবতে ভাবতে যখন এগিয়ে যাচ্ছে, হঠাৎ নিজের মনে মনে ভাবল, না, এ আমার মনের ভুল হতে পারে না, নিশ্চয়ই ঝুড়িতে কিছু রয়েছে, নামিয়ে দেখি একবার। যেই না নামিয়েছে, ওমা, সোনা দানা মণিমুক্তোয় ঝুড়ি ভরপুর। সে মনে মনে ভাবল, আহা, আমি কার দেখা পেয়েও তাকে ছেড়ে দিলাম, যদি একবার তাকে দেখতে পেতাম। হে প্রভু, তুমি আমার সঙ্গে দেখা করতে এসেছিলে, তুমি আমার প্রসাদ গ্রহণ করেছ, আহা, এই জীবনে আমার যে আর কিছুই চাওয়ার নেই। যদি আরেকবার পারতাম তোমার দেখা পেতে, যদি আরেকবার তোমায় দেখতে পেতাম। এই বলে নানান দুঃখ ভগবানের কাছে প্রকাশ করে মাথায় তার ঝুড়িটি নিয়ে আবার গাঁয়ের পথে চলতে শুরু করলো। গোপাল তো একগুচ্ছ ফল নিয়ে দাদার জন্য দৌড়াতে দৌড়াতে বাড়ি যাবে। পথে দেখা হলো বলরামের সঙ্গে। বলরাম জিজ্ঞাসা করলো, ভাই তোমার হাতে কি? ভাই বলল, এই যে তোমার জন্যই তো ফল নিয়ে যাচ্ছি। ফল? কি ফল? কালো জাম গো দাদা, কালো জাম। কালো জাম? কালো জাম তুই কোথায় পেলি? আমাদের গায়ে তো কালো জামের গাছ নেই। হ্যাঁ নেই তো, একজন ঠাকুমার কাছে আমি এগুলো কিনেছি। কিনেছিস? তোর কাছে টাকা আছে যে তুই কিনলি? না গো দাদা, টাকা নেই, তবে ধান দিয়ে কিনেছি। ধান দিয়ে? ধান দিয়ে আবার কেউ ফল দেয় নাকি? মিথ্যে বলছিস তাই না? ধান দিয়ে কেউ ফল দেয় না। তুই আবার কাদের কাছে গাছে চুরি করেছিস বলতো? আমি চুরি করিনি দাদা, সত্যিই আমি একজন ঠাকুমার কাছে ধান দিয়েই তোমার জন্য এই ফল কিনেছি। তোমার বিশ্বাস হচ্ছে না দাদা? আচ্ছা ঠিক আছে, চলো তবে সেই ঠাকুমাকে খুঁজে আনি, সেই ঠাকুমাই তোমাকে বলে দেবে। এই বলে সে ঠাকুমার খোঁজে গেল। হঠাৎ পথেই সেই ঠাকুমার সাথে আবার দেখা।
ঠাকুমা তার ঝুড়িটা নামিয়ে পায়ে লুটিয়ে পড়ল গোপালের। গোপালকে বলল, প্রভু তুমি তোমার দর্শন দিয়েছ, তুমি আমার সামান্য প্রসাদ গ্রহণ করেছ, আমি ধন্য হয়েছি ঠাকুর, ধন্য হয়েছি। আমার এই জীবনে আর কিছুই চাই না প্রভু, তোমার পায়ে আমার ঠাঁই হলে আমি আর কিচ্ছু চাই না জীবনে। তুমি তোমার পায়ের কাছে শুধু ঠাঁই দিও ভগবান, তবেই আমার জীবন সার্থক হবে। তুমি আমাকে এই ধানের বদলে এই মণিমুক্ত দিয়েছ, এই ধান আমার এক ঝুড়ি মণিমুক্ততে পরিণত হয়েছে। আমি তখনই বুঝেছি ভগবান তুমি আসলে কে। কৃষ্ণ ঠাকুমাকে তুলল, ওঠো ওঠো ঠাকুমা ওঠো, তুমি বাড়ি যাও, অনেক বেলা হয়েছে। এই বলে সে আর বলরাম চলে গেল। গোপাল বলরামকে বলল, দেখলে তো দাদা, ওই দেখো ওটাই সেই ঠাকুমা। ইস দাদা, আমি দাম দিয়েছি কিনা সেটাই তো জিজ্ঞাসা করা হলো না ঠাকুমাকে। দাদা বলল, চুপ কর তুই, আমি বুঝতে পেরে গেছি তুই দাম দিয়েছিস কি কি দিয়েছিস। বলরাম সবই বুঝতে পারল কৃষ্ণের এই লীলা। বলরাম বলল, আমি তো বুঝতে পেরেছি গোপাল, কিন্তু তুই মাকে কি বোঝাবি? মাকে এই যে কালো জাম দেখছো, এই মিষ্টি মিষ্টি জাম খেলেই মায়ের মন গলে যাবে। দাও তো, দাও থলিটা দাও, আজকে তোমাকে খেতে হবে না জামগুলো, তুমি অন্যদিন খেও, আজকে আমি আমার মাকে এই জামগুলো খাওয়াবো। এই বলে দুজনে মহা আনন্দে ছুটতে ছুটতে বাড়ির পথে চলল। নমস্কার, হরে কৃষ্ণ। এই হলো কৃষ্ণের আজকের একটি মধুরময় লীলা। কৃষ্ণের এমন নানান লীলা, নানান কাহিনী আমাদের জীবন মুগ্ধ করে তুলেছে। আবার অন্য কোনো ভিডিওতে নতুন একটি পর্বে নতুন কোনো লীলার সাথে আপনাদের সাক্ষাৎ করিয়ে দেব, কৃষ্ণের দর্শন দেব লীলার মাধ্যমে। নমস্কার, আজকে এই পর্যন্তই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ, তুমি করুণার সিন্ধু, দীনবন্ধু জগতের প্রতি আমাদের সবার ওপর তুমি কৃপা দৃষ্টি করো। হরে কৃষ্ণ।